ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
স্বপ্নকথার নতুন একটা এপিসোডে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকের প্রসঙ্গ অর্থাৎ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি, স্বপ্নে যদি আপনি police দেখেন তাহলে তার ফল কি। হ্যাঁ, এর বিভিন্ন ধরনের ফল কিন্তু আপনি পাবেন, কোনো একটি নির্দিষ্ট নয়। কীরকম স্বপ্ন দেখছেন সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আর যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন জেনে নেওয়া যাক স্বপ্নে police দেখলে তার ফল কী বা কি হতে পারে। দেখুন, আমরা ঘুমানোর সময় বিভিন্ন রকম স্বপ্ন দেখি, আর এই স্বপ্নগুলোর মধ্যে কিছু স্বপ্ন থাকে শুভ, আবার কিছু স্বপ্ন থাকে অশুভ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে স্বপ্নে যদি আপনি police দেখেন তাহলে কি হয়। স্বপ্নে police দেখার অনেকগুলো অর্থ রয়েছে। যদি দেখেন আপনাকে police গ্রেপ্তার করছে, হুম, আর যদি দেখেন স্বপ্নে অন্য কাউকে গ্রেপ্তার করছে বা ধাওয়া করছে, বা যদি দেখেন আপনি পুলিশের ভয়ে দৌড়চ্ছেন আর পিছনে police, এই প্রতিটি স্বপ্নের মানে আলাদা আলাদা। তো আমি এক এক করে সবটাই বলছি। আশা করি আপনাদের জীবনের সাথে আমার বলা কথাগুলো মিলতে বাধ্য। যদি আপনি দেখেন স্বপ্নে police আপনার পিছনে দৌড়চ্ছে, এর মানে কি জানেন? এর মানে হচ্ছে আপনার জীবনে যে ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যা কিন্তু বাড়বে বা বাড়তে চলেছে। হ্যাঁ, এই ইঙ্গিত এই স্বপ্নের মাধ্যমে কিন্তু পাওয়া যায়। যদি দেখেন অন্য কারো পিছনে দৌড়চ্ছে, আপনি দাঁড়িয়ে আছেন, আপনার পাশ দিয়ে police বেরিয়ে গেল, এই স্বপ্নের মানে কিন্তু আবার আলাদা। এই স্বপ্ন কিন্তু একটি শুভ স্বপ্ন, মানে আপনার যে কোনো ধরনের বাধা বিপত্তি আপনার পাশ থেকে কিন্তু বেরিয়ে যাবে।
আপনাকে কিন্তু ছুঁতে পারবে না। এই স্বপ্নের মানে হচ্ছে তাই। যদি দেখেন স্বপ্নে police আপনাকে অ্যারেস্ট করছে বা গ্রেপ্তার করছে, তার মানে হচ্ছে আপনার জীবনে বড় কোনো, বিশাল বড় কোনো সমস্যা আসছে, আর যে সমস্যা আপনার বিশেষ করে অর্থনৈতিক সমস্যা হয়ে দাঁড়াতে পারে। এছাড়াও আপনার শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ আপনার পিছনে অনেক সমালোচনা হয় বা আপনাকে নিয়ে কোনো ষড়যন্ত্র চলছে। যদি দেখেন police আপনাকে গ্রেপ্তার করছে না, অন্য কাউকে গ্রেপ্তার করছে, তার মানে শত্রু দমনের একটা মূল কাণ্ডারি, মানে তার মানে শত্রু কিন্তু দমন হতে চলেছে এবং আপনার রাস্তা কিন্তু একদম স্মুথ হয়ে থাকতে চলেছে। ইয়েস, তাহলে আপনারা প্রত্যেকেই বুঝে গেলেন স্বপ্নে police দেখলে কি হয়। বিভিন্ন রকম মানে রয়েছে police দেখার। যারা ভিডিওটি কমপ্লিটলি দেখেননি তারা কমপ্লিটলি দেখুন, আশা করি আপনার জীবনের সাথে মিলতে বাধ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন। ধন্যবাদ।